এমন ভালোবাসা কইতে পারছি না।
বাইরে ভাই, পুরাই মাথায় নষ্ট। চলে আসলো বহুল প্রতীক্ষিত বরবাদ সিনেমা সেই নোবেলের মহামায়া গানটি। পুরাই হৃদয়ে আগুন লাগিয়ে দেওয়ার মতো গান হয়েছে বরবাদের এই মহামায়া গানটি। নোবেলের গাওয়া গানটি আরো প্রাণবন্ত হয়েছে তার কণ্ঠে, কিছুটা মনে করিয়ে দেয় সেই পুরনো জেমসের কথা। সারেগামাপার সেই প্রাইম নোবেল যেন আবারও ফিরে এসেছে শাকিব খানের হাত ধরে। শাকিব খান এবং নোবেল দুই আগুন যখন এক জায়গায় হয়েছে তখন তো ব্লাস্ট হবেই। ইতিমধ্যেই গানটি প্রকাশ পেয়ে গিয়েছিল ইউটিউবে এবং প্রকাশের পরপরই গানটি ব্যাপকভাবে ভাইরাল হয়। আর এবার তো অফিসিয়ালি রিলিজ দিল প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন। আর রিলিজের পরপরই গানটি ব্যাপকভাবে প্রশংসিত হচ্ছে, ভিউজও কামাচ্ছে ঝড়ের গতিতে। বলাই বাহুল্য যে শাকিব খানের এই বরবাদ সিনেমার যতগুলো গান এসেছে সবচাইতে গায়ে লোম দাঁড় করে দেওয়া গানের মধ্যে একটি গান হচ্ছে এই মহামায়া গানটি। হয়তোবা ভেঙে যাবে অনেক রেকর্ড। এমনই গান দরকার বাংলা সিনেমার জন্য আরও অনেক। তো গানটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।